গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের স্ত্রী বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের ৮ বছরেও আমার স্বামীর ওপর এত নৃশংস ও ন্যাক্কারজনক হামলা হয়নি। রোববার দুপুরে ১টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কান্নাজড়িত কণ্ঠে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি স্বামীকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার দাবিও জানান। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলেও ডাকসু নির্বাচন সহ নূরের ওপর হামলা হয়েছে, তবে বর্তমানে ফ্যাসিস্ট মুক্ত দেশে প্রশাসনের সময় এই ধরনের ভয়ঙ্কর হামলা হবে তা ছিল কল্পনাতীত। নূরের স্ত্রী আরও বলেন, আমার লাইফটা সম্পূর্ণ আলাদা, তারপরও মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম। ৩০ তারিখ ঘটনাটি যখন ঘটে তখন আমি লাইভ দেখছিলাম। আমি কখনো কল্পনাও করতে পারিনি, স্তব্ধ হয়ে গেছি, কিছু বর্ণনা করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। মারিয়া নূর বলেন, শারীরিক অবস্থা এখনো ভালো নয়। শারীরিকভাবে এত আঘাত করা হয়েছে, ব্রেন, নাক, চোয়ালে আঘাত পেয়েছে, ভেতর থেকে মেরুদণ্ড সহ বিভিন্ন জায়গায় আঘাত লেগেছে। ডাক্তাররা বলছিল ৩৬ ঘন্টা অবজারভেশনের পর কিছু বলা যাবে। তার জ্ঞান ফিরেছে, কিন্তু শারীরিক অবস্থা ভালো নয়। এখন ডাক্তাররা বলছেন ৭২ ঘন্টা না গেলে কিছু বলা সম্ভব নয়। তার মানে তিনি এখনো আশঙ্কামুক্ত নন।